এই দাঁড়ান দাঁড়ান, ধাক্কা দেন না, চলেন আজকে শিরোমণি মাছ বাজারটা আপনাদের ঘুরে দেখাই। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি আখিমণি চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। সেদিনকে সকালবেলা ট্যুরে গেছিলাম, মানে সকালে ঘোরাঘুরি করতে গেছিলাম, ঘোরাঘুরি শেষ করে আইছিলাম হচ্ছে মাছ বাজারে। আর শিরোমণি মাছ বাজারটা কিন্তু খুবই বিখ্যাত। আমরা আইসে এই জায়গায় কাতলা মাছ কিনতেছি। হ্যাঁ না, আমি একটু দামাদামি করতেছি, আমার বেটাটা দাম আমার দামাদামি শেষ হওয়ার আগে তার ব্যাগের ভিতর মাছ ঢুকে গেছে। কেমনটা লাগে? আমি যে সেমনি দামাদামি করতেছি, আমার কি কোনো মূল্য আছে? বেটা তুই দামাদামি করে কিনবি না? আমি এ পাশে দাম কয়ে পাইনি, ওর ভিতর ওনার ব্যাগের মাছ উঠানো হয়ে গেছে। মানে মেজাজটা এত খারাপ হচ্ছিল। আমি একটা বিশিষ্ট লোক সাথে রয়েছি, আমি বার্গেটিং করে বিশ টাকা কমাইলেও তো বিশ টাকা লাভ। সে আমার কমানোর আগেই তার মাছ কেনা হয়ে গেছে। আমি আর কোনো কথাই কলাম না। এই পাশে আইসে পাবদা মাছ কিনতেছিলাম। পাবদা মাছ হচ্ছে আমার ছেলের পছন্দ। আর শিরোমণি এই বাজারে বুঝছেন, আশেপাশে মানে ফুলবাড়ি গেট মানে এই আশেপাশে যারা আছেন সবাই হচ্ছে কি শিরোমণি বাজারে আসে। এই শিরোমণি বাজারে মানে মাছ বাজারটা খুব টাটকা পাওয়া যায়, আর বিভিন্ন রকমের মাছ পাওয়া যায়। আর বেশি বিশেষ করে পাঙ্গাস মাছ তো সবসময় পাওয়া যায়, পাঙ্গাস মাছ বেশি। আর এত বড় একটা মাছ বুঝছেন, বাসায় খালাও কাটতে পারবে না, আমিও কাটতে পারবো না। আর এই মাছগুলো কাটতে গেলে হচ্ছে কি ধারালো বটি লাগে। এর ভিতর আবার এক পুলিশ অফিসার এসে পাঙ্গাস মাছ দিয়ে গেছে, আর আমারটা বাদ দিয়ে সেই পুলিশেরটা কাটতেছে। পুলিশ অফিসার ব্যাপারটা মানে বোঝেন তো। এরপরে বাসায় এনে সুন্দর করে পরিষ্কার করে মাথাটা, এত বড় মাথাটা আজকে আলাদা ভুনা করবো। মানে মাথার সাথে যদি কড়াই দিয়ে মিক্সড করে আমি মাছ দিতাম, আমার কড়াই ছোট হয়ে যাবে। আর আমার বড়, এর থেকে বড় কড়াই নেই। দুইজন মানুষের সংসার বুঝলেন, আমার জিনিসপত্র সব হলো ছোট ছোট, ভাবতেছি সব বড় বড় জিনিস কেনা লাগবে। সংসার জীবনের শুরুতে শেষ দিন অব্দি বুঝছেন কেনা শেষ হয় না। মানে আজকে একটার প্রয়োজন তো কালকে আর একটার প্রয়োজন, মানে যে জীবনে যতদিন বেঁচে থাকবেন ততদিন আপনার কিনতে হবে। এখন মনে হচ্ছে কি আমার আরো বড় বড় কড়াই লাগবে। ওই মাথাটা আর ওই মাছগুলো যদি আমি একসাথে রান্না করি তা আমার এই কড়াইটি মানে ধরবে না, ঘেঁটা ঘেঁটা হয়ে যাবে, মাছগুলো ভেঙে যাবে, মাথাটা ভেঙে যাবে, খুবই বিশ্রী একটা ব্যাপার হবে। তাই ভাবলাম কি মাথাটা আগে রান্না করবো আলাদা, আবার মাছগুলো আলাদা রান্না করবো। আর এই জায়গায় আমি আজকে সব টাটকা মশলা দিচ্ছি, মানে পেঁয়াজ, রসুন, আদা, জিরা, হলুদ, লবণ, এগুলো মানে যা যা লাগে সব মশলাটা আজকে অনেকক্ষণ টাইম নিয়ে কষাবো। আমি সাধারণত মশলা এক দুইবার কষাই, কিন্তু আজকে তিন থেকে চারবার মানে হালকা পানি দিচ্ছি আর কষাচ্ছি, যাতে মশলাটা পুরোটা একদম মানে মাখা মাখা হয়ে যায়। আর মাছে এত সুন্দর একটা টেস্ট আসবে, মানে এইভাবে রান্না করলে। আর এমনিও বুঝছেন টাটকা মাছ নগদে রান্না করলে অসাধারণ অসাধারণ একটা টেস্ট আসে। আর যেহেতু বড় সাইজের কাতলা, কাতলা মাছের কিন্তু আলাদা নিজস্ব একটা টেস্ট আছে। দেখছেন কিরকম টকটকে একটা কালার হয়েছে। এই মাথাটা রান্না করবো, মাথাটা রান্না করে উঠে রেখে আবার হচ্ছে মাছ রান্না করবো। আমি ওইখান থেকে মশলা আবার দুই ভাগ করে নিয়েছি, ঠিক আছে। এই যে এক সাইডে উঠাই দিচ্ছি, এটা কিন্তু কষাই কষাই উঠাই দিচ্ছি। আর এই যে মাছ রান্না হয়ে গেলে সামান্য একটু টালা জিরের গুঁড়ো দিয়েছি, আহ কি যে একটা টেস্ট, মানে কি বলবো।
আসলে বড় মাছের স্বাদই আলাদা। আর মাথাটা সুন্দর করে রান্না করে দেখেন একটু ডেকোরেশন করে আমার স্বামী আর আমার সন্তানকে দিয়েছি। আমার স্বামী সন্তান তো সেই লেভেলের একটা খুশি। যে কোনো জিনিস বুঝছেন একটু সুন্দর করে সাজাই গোছাই পরিবেশন করবো। ওই যে একটা কথা আছে না, আগে দর্শনদারি তারপরে গুণ বিচারি। যে জিনিসটা আপনার দেখতে ভালো লাগবে সেটা খাইতেও ভালো লাগবে না। আর একটা বাজে জিনিস মানে খুবই ভালো সুস্বাদু হওয়া লাগবে তারা কিন্তু সুন্দর করে পরিবেশন করবেন, দেখবেন দেখতে খুবই ভালো লাগবে।